আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি গেছিলাম এই যে আমার স্যান্ডেল বিক্রি করবা, স্যান্ডেল আছে, স্কুল ব্যাগ উড়াইছি আবার, তো বিক্রি করে আমি চলি আর কি। এই যে দেখেন ছোটো ছোটো স্যান্ডেল, এখানে ব্যাগ, স্কুল ব্যাগ, তারপরে বড় বড় স্যান্ডেল। তো না আমি গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করি এই যে হন্ডা দিয়ে। তো আমি এইমাত্র বাড়িতে এলাম। আর ওই যে দেখেন আপনার ভাবি ভাত খাবো কি দিয়া,
বাগুন রান্না
বাগুন ভাজি, খাইতে তো অনেক টেস্ট। আর মুরগির অনেক বাদ দিছ ওকে, একটু ফেল দিতে।
খেতেছি এবার
কিরম স্বাদ, স্বাদ কিরকম? হ্যাঁ
এরকম সব
এরকম স্বাদ। আপনার ভাবি এইখানে ভাত খাচ্ছে, আর আপনার ভাবি আজকে আরো মেলা কাজ করছে। এই যে দেখেন গরুর ঘাস কেটে আনছে, গরুর ঘাস কেটে এনে ভাত খাইতেছে, খিদা লাগছে। আর আঙ্গ ময়না গেছে স্কুলে। আজকে হচ্ছে শনিবার, শনিবার দিন আপনার স্কুল এখানে খোলা থাকে, বন্ধ না, রবিবার দিন বন্ধ থাকে। আর বাংলাদেশে হচ্ছে আপনার এই কিবার দিন বন্ধ থাকে, শুক্রবারে। আর আমাদের ভারতে রবিবার দিন বন্ধ থাকে। পুরা ভারত স্কুল কলেজ অফিস আদালত সব বন্ধ। আবেদা তো এটা ধরো, করে নেই বান আছে চারি মধ্যে, বান্ডি খুলে। ওহো, আর একটা কথা, কত টাকার বিক্রি করছি আপনাকে দেখাই। আবেদা এনা হচ্ছে চেয়ারে একটু জিরাই, গরম, শরীর একদম ঘামে গেছে গা, কি করবো, খুবই খারাপ পরিস্থিতি। বিক্রি কত টাকার হয়েছে আপনাকে দেখাই দিছি। হ্যাঁ আপনার ভাবে আসুক, ক্যামেরাটা ধরুক, আপনাকে দেখাই। কো না হো উঠো না হো, ভাত খাওনি? হ্যাঁ আহো, কথা এই আমার বাড়িতেছে না, ভাত খেতে চাও?
কি
তাহলে তো দেখানো হইলো না, একটু পরে দেখাইতেছি। আপনার ভাবির ভাত খাওয়া হয় নাকি? ওই যে দেখেন, এই যে দেখেন আপনার ভাবির ভাত খাওয়া শেষ। কি কাও
কিছু না, খিদা নাকসাল। কত টাকা ইনকাম করলাও
তুই গুণ?
দেখি, কত টাকা আজকে পকেট আজকে বুঝাই একদম।
ওরে বাবা,
বহ বহ বইবে কোনো।
ওরে বাবা রে, মেলা টেহা। এত টাকা ইনকাম করলে খাবো কেরা?
আপনার এই দেখেন লেডিস মানুষ টেহা করে গুনে একটা একটা
চার পাঁচ পাঁচ ছয় ছয়শো বিশ টাকা।
ভালো করে দেখো।
হ্যাঁ,
আরো হয় নাকি,
ছয়শো সত্তর টাকা।
আরো আছে না পয়সা গোনা তো
ও আমি দেখি নাই। হুম, এখন হবো ভালো করে হিসাব।
কত
দেখো হিসেব করতেছি তাহলে।
টেহাই গোনা হারো না তুমি তো, বেশি টেহা এনে দিলে গোনা হও না।
গোনা হুম লাহে লাহে। আমার তার অত স্পেট, আমি তার ব্যাপারই না। দুইশো,
হুম
তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো,
হুম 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 হুম
নয়শো,
হুম
এই যে এক হাজার, এগারোশো,
হুম আরো নে
এগারোশো, এগারোশো সত্তর টাকা।
এগারোশো সত্তর।
হ্যাঁ,
তো শুনলেন দেখলেন কত টাকার বিক্রি করছি। তা আমি জিরাইতেছি, পয়সাটা আবেদারে দিলাম, আর ব্যাগে আমি বললাম আবেদারে টেহা দিনে বেঁচে আইনে দিলাম। আর ওই যে
বেশি আইনা দেয় আবার নিয়ে যাবো গা।
ওই যে আমার খাসি তেন খুইলা ঘরে থই কি গেলাম
আমার দেয়া নে আবার নেওয়া
কবে নিলাম।
খরচ করে কেরা আমি
হুম তাহলে খরচ খাওয়া বাদ দেন গো,
ভাত খেয়ে গরম ধরলো।
ভাত খেলা বাগুন দিয়া
কোনে আবার মরা পোড়া দেয় এত ধুমা।
ওই বাচ্চা কথা আগুন ধরেছে। ই কি জানি গরুনের খাও।
যাই নাই ঘাস খাই ডাইয়া ঘুম ধরছে, একটু হুইছি, তারপরে আবার ঘুমে থেকে হিরম খিদা নিকছি, তারপরে ভাত খেলাম কয়টা।
ও এত আরাম।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, দেখলেন আজকের আমাদের ইনকাম কত টাকা ইনকাম করলাম।
তো টাকা দিয়ে থুয়ে দেই আমি।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখি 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 কি ফেলাইছ? দাঁত ফালাই নিছ? কোন দাঁত দেখি?
এ বুড়ি হয়ে গেছে, হাত মারা বুড়ি হয়েছে।
ইয়ে।